রিজিক দেনেওয়ালা কে? আর জোরে বলেন, রিজিক দেনেওয়ালা কে? আল্লাহ যদি রিজিক দেন কেউ ধরে রাখতে পারবে না।
রাখতে পারবে না।
আবার যদি আল্লাহ না দেন, খাওয়ার মতন অনুমতি কোটি কোটি টাকার মালিক থাকা সত্ত্বেও সে আর খাইতে পারবে না।
আবার যদি আল্লাহ না দেন, খাওয়ার মতন অনুমতি কোটি কোটি টাকার মালিক সত্ত্বেও সে আর
কথা বুঝছেন না?
কথা বুঝছেন না?
কথা যদি না বুঝছে তাহলে তাইলে একটা উদাহরণ দিই।
কথা যদি না বুঝতে পারেন তাহলে একটা উদাহরণ দিই।
এদেশের শ্রেষ্ঠতম ধনী এক সময় কে ছিল?
এদেশের শ্রেষ্ঠতম ধনী এক সময় কে ছিল?
জোরে।
জোরে।
ডাক্তার সাহেব বলে দিলেন, ইসলাম সাহেব অনেক পয়সা আপনার, কিন্তু আপনি খাইতারতেন না।
ডাক্তার সাহেব বলে দিলেন, ইসলাম সাহেব অনেক পয়সা আপনার, কিন্তু আপনি খাইতারতেন না।
বুঝছেন না মনে?
বুঝছেন না মনে?
ইসলাম সাহেব কি খাবে? শশা খাবেন।
শশা খাবেন।
কি খাইতো?
কি খাইতো?
এটারও একটা কারণ আছে।
এটারও একটা কারণ আছে।
গরিব মানুষ শশা চাষ করছে, জমিনের মধ্যে অনেক শশা হয়েছে, এই শশা কার কাছে বিক্রি করবে?
গরিব মানুষ শশা চাষ করছে, জমিনের মধ্যে অনেক শশা হয়েছে, এই শশা কার কাছে বিক্রি করবে?
এই কারণে আল্লাহও বড় লোকের অসুখ ধরায়া দিয়া গরিবের শশা সেল দিছে।
এই কারণে আল্লাহ বড় লোকের অসুখ ধরায় গরিবের শশা।
কথা বুঝছেন না? বুঝছেন না?
কথা বুঝছেন না? বুঝছেন না?
ওজন বেড়ে গেছে, আরে মিয়া শশা খাবেন সব ওজন শেষ হয়ে যাবে আস্তে আস্তে।
ওজন বেড়ে গেছে, শশা খাবেন সব ওজন শেষ হয়ে যাবে আস্তে আস্তে।
হুম, ক কি খাইতেন?
হুম, কি খাইতেন?
ক এই কোলেস্টেরল বাড়তি, এরপরে আপনার নার্ভের মধ্যে চর্বি মানিয়া নানান কিছু হয়ে গেছে।
ওই কোলেস্টেরল বাড়তি, এরপরে আপনার নার্ভের মধ্যে নানান কিছু হয়ে গেছে।
ক গাজর খাইবেন।
ও গাজর খাইবেন।
কি খাইতো?
কি খাইতো?
জোরে কোন কি খাইতো?
এখন কি খাইতো?
গাজর নাই, গাজর নাই, গাজর খাবেন।
গাজর নাই, গাজর নাই, গাজর খাবেন।
চিন্তা করলুম, অনেক চাষিরা চাষাবাদ করছে গাজর, সেজন্য সেগুলো কোন জায়গায় বিক্রি করবে?
চিন্তা করুন, অনেক চাষিরা চাষাবাদ করছে গাজর, সেজন্য সেগুলো কোন জায়গায় বিক্রি করবে?
আল্লাহ কয় কোনো সমস্যা নাই, আমার নাম রাজ্জাক, বড় লোক যে কটা আছে সব কটার অসুখ দিয়া তোর গাজর রে আমি সাপ্লাই দিতাছি।
আল্লাহ কয় কোনো সমস্যা নাই, আমার নাম রাজ্জাক, বড় লোক যে কটা আছে সব কটার ওষুধ দিয়া তোর গাজর আমি সাপ্লাই দিতেছি।
আরো আসতে কোন ঠিক কিনা?
আরো আসতে কোন ঠিক কিনা?
রে এই এত বড় বোলটা দিয়ে নিয়ে আসছে গরুর গোশত, সর্বনাশ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
রে এই এত বড় বোলটা দিয়ে নিয়ে আসছে গরুর।
ডাক্তার বলছে এটা টাচও করা যাবে না।
বলছে এটা টাচও করা যাবে না।
না, এরকম মানুষ, ডাক্তার বলছে এটা কি করা যাবে না, রেডমি টাচও করা যাবে না।
না এরকম মানুষ, ডাক্তার বলছে এটা কি করা যাবে না, রেডমি টাচও করা যাবে।
এখন তাইলে কি খাইব?
এখন তাইলে কি খাইবে?
এরপরে খাইতেইব, যুক্তি বাইর করছে।
এরপরে খাইতে যুক্তি বাইর করছে।
কি বাইর করছে?
কি বাইর করছে?
ডায়াবেটিস বেশি তো মিষ্টি আনছে, এরপরে পায়েস আনছে, এরপরে আপনার গরুর গোশত আনছে।
ডায়াবেটিস বেশি তো মিষ্টি আনছে, এরপরে পায়েস আনছে, এরপরে আপনার গরুর গোশত আনছে।
পরে ক কি, এই ওয়াফি ভাইয়ের একটা ডায়লগ দিতেছি এখন, মোহ তালা ডায়াবেটিস বালা।
পরে কি ওয়াফি ভাইয়ের একটা ডায়লগ দিতেছি, ডায়াবেটিস বালা,
শুনছে না?
না
গেছে গা, গেছে গা।
গেছে গা গেছে।
ওয়াফি ভাই আপনার ডায়লগটা দিছি এটা, মোহ তালা ডায়াবেটিস, এই তো বুঝাচ্ছেন, মোহতালা তার মানে মিষ্টি খাওয়ান যাইতো না।
অভি ভাই আপনার ডায়লগটা দিছি, মুহতালা ডায়াবেটিস, এই তো বুঝাচ্ছেন, মুহতালা তার মানে মিষ্টি খাওয়ান যাইতো।
এই যে দুনিয়ার জমিনে খাওয়া খাওয়াই বন্ধ ছিল, আল্লাহ বলেন তুমি যে খাবার যতগুলো বন্ধ রাখছিলে আমার থেকে এবার জারি।
এই যে দুনিয়ার জমিনে খাওয়া খাওয়াই বন্ধ ছিল, আল্লাহ বলেন তুমি যে খাবার যতগুলো বন্ধ রাখছিলে আমার থেকে এবার জারি, যেদিন হাসরের ময়দানে যাবে আল্লাহ পাক বলবেন যাও তোমরা আমার জান্নাতে গিয়ে যত খাওন আছে সব।
যেদিন হাসরের ময়দানে যাবে আল্লাহ পাক বলবেন যাও তোমরা আমার জান্নাতে গিয়ে যত খাওন আছে সব তোমরা খায়া নাও।
وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. আল্লাহ কয় ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা আমি আল্লাহকে ভয় করতে তোমরা জান্নাতে দলে দলে চলে যাও।
আল্লাহ কয় ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা আমি আল্লাহকে ভয় করতে তোমরা জান্নাতে দলে দলে চলে যাও।
হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, যখন জান্নাতের দরজার নিকটবর্তী হবে আল্লাহ বলেন তাদের জন্য বেহেশতের সব দরজাগুলো খুলে দাও।
যখন জান্নাতের দরজা হবে আল্লাহ বলেন তাদের দরজাগুলো খুলে দাও।
ওয়াকালা লাহুম খাজানাতুহা, ওই যে দেখা যায় নিয়ামতের ভাণ্ডারসমূহ, খাদ্যের ভাণ্ডার সবগুলো তোমার জন্য যত ইচ্ছা খাও।
নিয়ামতের ভান্ডারসমূহ, খাদ্যের ভান্ডার সবগুলো তোমার জন্য যত ইচ্ছা খাও।
আর শোনো, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, প্রবেশ করো শান্তির ঘরে অনন্তকালের জন্য, আর ঢুকবা যে আর বাইরেটা না।
আর শোনো, প্রবেশ করো শান্তির ঘরে অনন্তকালের জন্য, ঢুকবা যে আর
সুবহানাল্লাহ।